আমরা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখি নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। আমাদের সন্তান আমাদের বড় আদরের, আমাদের সন্তান আমাদের বড় মায়ার, সন্তানাদি আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। যেই মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মাত্র ১৩ বছর বয়স, অধরী নাম, মাত্র ১৩ বছরের অধরী। চিন্তা করেন, আমি মায়ের সাক্ষাৎকার দেখেছি, মা বলেছে একটু আগেই আমার মেয়েটা কথা বলেছে, স্বাভাবিকভাবে তার পোশাক পরেছে এবং মেয়েটা টিকটক করতো, এমনটা তার মা সাক্ষী দিচ্ছে। বলতেছে আমার মেয়েটা একসময় টিকটক করতো, কি হাস্যোজ্জ্বল থাকতো। এবং মেয়েটার একটা সময় একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ইমরান নামের একটা ছেলে, তার সঙ্গে তার সম্পর্ক। এরপরে দেখা যায় আরও একটা ছেলে, শাওন নাম, তার সঙ্গে সম্পর্ক হওয়ার পর বিভিন্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করা শুরু করলো। এই ব্ল্যাকমেল করতে করতে একটা পর্যায়ে মেয়ে আর এটা নিতে পারছিল না, মেয়ে তখন আত্মহত্যার পথ বেছে নেয়। আমাদের সমাজের দায়ভার তো এই জায়গায়, আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাতে পারি নাই, কোনোদিন চেষ্টাও করিনি। আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, আমার সন্তান কি করছে, আমার সন্তান বিপদগামী হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা চিন্তা করি না। আমরা মনে করি ভালো জায়গায় পড়াচ্ছি, এই তো অনেক। ছেলের সাক্ষাৎকারটা এত হৃদয় বিদারক লেগেছে আমার কাছে। ছেলে নিজেকে নিজে অপরাধী বলে এই বলছে যে যদি আমার অপরাধ হয় আমারও যেন শাস্তি হয়, যদি তার আত্মহত্যার কারণ শাওন হয় তারও যেন শাস্তি হয়। কিন্তু দেখুন, একটা ছোট্ট মানুষ চলে গেল, একটা পরিবার তার কন্যাকে হারিয়ে ফেললো। আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না। আত্মহত্যার আগেই আপনার মেয়ে মোবাইলে কি করছে, আমরা সন্তানদেরকে অনেক বেশি প্রাইভেসি লাগবে বলে আমরা অনেক বেশি স্বাধীনতা দিয়ে ফেলি। এখনো সন্তানের বিয়ে শাদী হয় নাই, দরজা লক করে সারাদিন সে মোবাইল চালাচ্ছে, শয়তানের ওয়াসওয়াসায় সে কোথায় হারিয়ে যাচ্ছে আমরা নিজেরা জানি না, সন্তানদেরকে এতটুকুন বোঝাতেও পারি না। দেখুন, প্রত্যেক পিতামাতা ইমানের কারণে যেদিন জান্নাতের সামনে দাঁড়িয়ে যাবে, বাপ হয়তো আমলি মানুষ, দিনদার মানুষ, মা আমলি মানুষ, দিনদার মানুষ, জান্নাতের সামনে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে সেদিন আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। সেদিন বাপ আফসোস করে বলবে, আল্লাহ আইনা উসরতি, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, আইনা উসরতি, কোথায় আমার পরিবার। বাপ সেদিন আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ কোথায় আমার পরিবার, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে। আল্লাহর কাছে সেদিন হাউমাউ করে বাপ কাঁদবে। সেদিন বহু বাপ আল্লাহর আদালতে ফরিয়াদ করবে, আল্লাহ আমার ছেলে কই, আমার মেয়ে কই। আল্লাহ বলবে, আল হাকনা বিহিম যুররিয়াতাহুম, তার ছেলেটাকে নিয়ে আসো, মেয়েটাকে নিয়ে আসো। ছেলে মেয়েকে নিয়ে আসা হবে। দেখা যাবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক পরা, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক পরা। সেদিন লোকটা ব্যর্থ হয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমি আমার সন্তানাদিদেরকে তো ইমানের পথে ডেকেছি, ইমানের পথে আহ্বান করেছি, কেন আজকে তাদের গায়ে জাহান্নামের পোশাক পরা? সন্তানদেরকে দুনিয়ার জীবনে টেক কেয়ার করেন, আদর করে একসঙ্গে খানা খেতে বসেন, গল্পের ছলে তাদেরকে সময় দিয়ে তাদের সঙ্গ, তাদের কথাগুলো বোঝার মতো ক্ষমতা অর্জন করে। বাচ্চাদেরকে আদর করে মহব্বত দিয়ে ভালোবেসে কথা বলুন, এটা আমাদের দায়িত্ব। সন্তানরা আমাদের বড় আদরের, আমাদের বড় ভালোবাসার, সন্তানরা আমাদের বড় প্রেমাস্পদ। মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে কথা বলেন, সব সময় তাদেরকে ছোট করবেন না, আদর করে বোঝাবেন, চোখে পানি নিয়ে বোঝাবেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে নসিহা করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আদর করে করে এইভাবে বোঝান। শিরক বড় মারাত্মক, সবচেয়ে বড় জুলম। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে বুঝিয়েছেন, এইভাবে আদর করে সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করেন। আমাদের যে পরিবার থেকে একটা সন্তান হারিয়ে যায়, তারা বোঝে যে কষ্টটা কেমন। হারিয়ে যাওয়ার আগে এই যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে আকাশ প্রযুক্তির কারণে। ঠিক এই মুহূর্তে যদি আপনি সতর্ক না হন, হতে পারে আপনার সন্তানটা হারিয়ে যাবে। আত্মহত্যার মতো ভয়াবহ পাপ অন্যায় করে ফেলে আপনার সন্তানটা চলে গেলে দুনিয়ায় আপনার জন্য কত বড় লজ্জাজনক বিষয় সংগঠিত হলো। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ বলবে এই লোকটাকে চিনো, ওই যে ছেলেটা আত্মহত্যা করছে, মেয়েটা আত্মহত্যা করছে, তার বাপ সে। আপনি দুনিয়ার জীবনে লজ্জিত হলেন, আখেরাতটা এত ভয়াবহ হবে। মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ, প্রতিনিয়ত আযাব চলতে থাকবে, প্রতিনিয়ত মৃত্যুর মতো আযাব। মৃত্যু কত যন্ত্র, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ কি কিছু দেখতে পায়? কি বলেছে islam এক্ষেত্রে এবং বিজ্ঞানের ধারণা? ইসলামের বক্তব্য খুব স্পষ্ট, সুস্পষ্ট এক্ষেত্রে ইসলামের বক্তব্য। একজন মানুষ মৃত্যুর আগে মালাকুল মউতকে যখন দেখতে পায়, মালাকুল মউতের আকৃতি এত ভয়ঙ্কর হয় কিছু মানুষের ক্ষেত্রে, আপনি চিন্তা করতে পারবেন না যে মালাকুল মউত কত বড়। মালাকুল মউত এত বড়, কা মিসলি সাহান। মালাকুল মউতের সামনে আসমান আর জমিন, জমিন আর আসমান, সাত আকাশ সাত জমিন, একটা প্লেট একটা থালার মতো। একটা প্লেট একটা থালা থেকে যে কোনো জায়গা থেকে রিজিক নিতে যেমন কারো কোনো কষ্ট হয় না, লোকমা দিতে যেমন কারো কোনো কষ্ট হয় না, এই প্রতিদিনে লাখ লাখ মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে মানুষ মারা যাচ্ছে, ইকো সেকেন্ডে মানুষ মারা যাচ্ছে, ন্যানো সেকেন্ডে মানুষ মারা যাচ্ছে।
এই মানুষের জান কবজ করতে মালাকুল মউতের কোনো কষ্ট হয় না, তিনি পেরেশান হন না। কারণ সাত আকাশ সাত জমিন একটা প্লেট একটা থালার মতো ওনার চোখের সামনে। সেই মালাকুল মউত, মালাকুল মউতের সামনে একটা প্লেট একটা থালার মতো, এত ছোট্ট, এত অল্প, এত ক্ষুদ্র মালাকুল মউতের সামনে। সেই মালাকুল মউত যখনই একটা মানুষের দিন ফুরিয়ে যায়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্দিষ্ট সময়টা যখন চলে আসে, বদকাররা আকৃতি দেখতে পারে, ভয়াবহ আকৃতি। ঠিক একটা কাঁটা যদি আপনার শরীরের ভিতরে দিয়ে যদি ওই কাঁটা যুক্ত লাঠিটা যদি বের করে আনা হয়, প্রচণ্ড যে যন্ত্রণার কষ্ট, এই কষ্ট মানুষের রুহুটাকে বের করতে দিয়ে মালাকুল মউত আপনাকে প্রতিনিয়ত টেনে টেনে এই রুহুটাকে এইভাবে বের করবে। এই যে একটা প্রচণ্ড যন্ত্রণা, দেখবেন অনেক লাইভ প্রোগ্রামে যাওয়ার পর অনেকে দুনিয়া থেকে চলে গেছে, সেই মুহূর্তের ভিডিওগুলোর দিকে তাকিয়ে দেখবেন চোখগুলা বড় হয়ে গেছে, হাত বেঁকে গেছে, পা বেঁকে গেছে, মুখটা বেঁকে যাচ্ছে। সেদিন দেখলাম হেলিকপ্টারের ভিতরে একটা মানুষ মারা যাচ্ছে, কি অসহনীয় যন্ত্রণা। বর্তমান বিজ্ঞান এরকম মৃত্যু পথের পথযাত্রী ব্যক্তির উপরে ক্যালিফোর্নিয়ার কিছু গবেষক গবেষণা চালিয়েছে। গবেষণা করে তারা বলছে মানুষের ব্রেইনের উপরে সেই মুহূর্তটা এতটা প্রভাব বিস্তার করে, তার জীবনের সব বায়োগ্রাফি, ছোটবেলা থেকে নিয়ে মনে রাখার বিভিন্ন গল্প সব যেন চোখের সামনে ভাসতেছে। সব ছোটবেলা থেকে সব মেমোরিগুলো একের পর এক, তার ব্রেনটা ওই সময় এত স্পিডে কাজ করতে থাকে, সব স্মরণে আসতেছে এই ঘটনাগুলো আমার জীবনে ঘটেছে। মৃত্যুর আগ মুহূর্তের সময়ে এই ঘটনাগুলো তখন ঘটতে থাকে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, জাপানে একটা টিম করে তারা দেখতে চাইল যে কফিনের ভিতরে মানুষের কেমন লাগে। ওই কফিনের ভিতরে থাকা ব্যক্তিরা কফিনের সময় কাটিয়ে যখন সেখান থেকে তাদেরকে বের করা হয়েছে, একটা আবদ্ধ কফিন, ওই কফিন থেকে যখন বের করা হয়েছে, জাপানের ওই গবেষক টিম বলেছে অধিকাংশেরই এই সময়ে মনে হয়েছে যে আমি আমার সন্তানের কথা মনে করেছি, আহারে আমি যদি এখন মারা যাই, চোখটা যদি বন্ধ হয়ে যায়, আমি আমার সন্তানের কাছে কি জবাব দিব।
অনেকে বলেছে এই সময়টাতে আমি আমার জীবনের শেষ দিনগুলো কেমন হবে এটি একটু চিন্তা করেছি। অনেকে বলেছে আমার পরিবার কিভাবে চলবে, এইটা আমি সেই সময় শুধু ভাবনার মধ্যে ছিল যে আমার পরিবারটা কিভাবে চলবে, আহারে আমার পরিবার কিভাবে থাকবে, আমার পরিবার কি খাবে, এই চিন্তায় আমি বিভোর হয়ে গিয়েছি। তো বর্তমান বিজ্ঞান বলছে এই সময়টা ব্রেনের উপর একটা ট্রমা চলে এবং এটা এত মারাত্মক আকারে এই ট্রমাটা চলতে থাকে, মানুষ চিন্তার কল্পনা করতে পারে না। এই সময়টা এত কঠিন যায়। আর islam বলছে মোমেনের জন্য এই সময়টা বড় সহজ। মোমেন হাসতে থাকে। আপনারা দেখবেন অনেক এরকম ব্যক্তি যারা প্রাণান্তকর লড়াই করতে করতে দুনিয়া থেকে চলে গেছে, ঠোঁটের কোনা একটা হাসি ফুটে থাকে। তার মানে আল্লাহ বুঝিয়ে দিলেন আমরা দুনিয়া থেকে চলে যাব নিশ্চয়ই, তবে যারা আল্লাহর জন্য হতে পেরেছে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই মুহূর্তে ফেরেশতা এসে আপনাকে বলবে আর ভয় পাওয়া দরকার নেই, দুশ্চিন্তার দরকার নেই, এই জান্নাতের শুভ সংবাদ লও, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য করেছিল। সুবহানাল্লাহ। এই জন্য এই মুহূর্তটা আল্লাহর কাছে অত্যন্ত দামি মুহূর্ত। এই মুহূর্ত আল্লাহর কাছে ফজিলতপূর্ণ মুহূর্ত। আপনাকে আল্লাহ কতটুকুন ভালোবাসেন এই মুহূর্তে প্রমাণ হবে। আইয়ুওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর আগেই আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো ভালো কাজ আপনাকে করতে দিবেন। ওই অবস্থায় আল্লাহ তাআলা আপনার জানটা কবজ করাবেন। খুব সহজভাবে জানটা কবজ হবে। তবে এই সহজটা কত কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক কপালটা ঘেমে যাচ্ছিল, আর নবীজি বলতেছিলেন ইন্না লিল মাউতি লাসাকারাত, মৃত্যুর ভিতরে আছে কঠিন যন্ত্রণা, কপাল ঘেমে যাচ্ছিল। এজন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করেন, আল্লাহ যেন আমাদের মৃত্যুটাকে সহজ করে দেন। ইমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু